হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। দিনটি ছিল শনিবার। তখন আদ্রিজাকে স্কুলে পাঠিয়ে ঘর তো পুরো একদম অগুছানো হয়ে পড়েছে, তো স্কুলে পাঠিয়ে এখন আমি ঘর গুছিয়ে নিচ্ছিলাম। আর রোজ দিন টেবিল ক্লথগুলো ঝাড়া হয় না, তো আজকে ভেবেছিলাম একটু ঝেড়ে দিই, কেন অনেক বেশি নোংরা হয়ে গেছিলো, তো মাঝে মধ্যে ঝেড়ে না দিলে হয় না। আর আদ্রিজা স্কুলে যাওয়ার পরে প্রচণ্ড ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে থাকে, তো স্কুলে যাওয়ার পরেই ঘরটা গুছিয়ে নিই। তো এখন ঘরটা গুছিয়ে তারপরে আবার আদ্রিজাকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো এখন আদ্রিজাকে স্কুল থেকে আজকে একটু তাড়াতাড়ি আনতে হবে, কেন আজকে তো শনিবার, তো আজকে তাড়াতাড়ি এসে যাবে। তো এখন আদ্রিজা স্কুল থেকে এসে শাওয়ার টাওয়ার কমপ্লিট করে এখন আদ্রিজাকে নিয়ে বেরিয়ে পড়েছি, সাথে আছে ফুলদি। তো আগে একদিন গেছিলাম আদ্রিজাকে নিয়ে, শনিবারেই গেছিলাম, ব্লগে দেখিয়েছিলাম আগে একদিন মন্দিরে গেছিলাম, হনুমান মন্দিরে। তো আজকেও সেই আদ্রিজাকে নিয়ে এসেছিলাম। মঙ্গলবারে তো যেতে ইচ্ছা করে, কিন্তু মঙ্গলবার আদ্রিজার ফুল টাইম ক্লাস থাকে, তো নিয়ে যাওয়া হয় না। তা যেহেতু হনুমানজি সবসময় লাড্ডু পছন্দ করে, তার জন্য আজকে লাড্ডুই নিয়ে নিয়েছিলাম। তো এদিকে মন্দিরে এসে মন্দির থেকেই নিয়ে নিয়েছিলাম প্রদীপ। আগে একদিন এসেছিলাম, তখন বাইরের থেকে ধূপকাঠি মোমবাতি নিয়ে এসেছিলাম। তো আমার মানে মনে ছিল না যে মোমবাতি ক্যান্ডেল ইউজ হয় না মন্দিরে, তার জন্য আজকে মনে করে আর আনি নেই, কেন মন্দির থেকেই নিয়ে নেবো বলে। এই জায়গাটা প্রচণ্ড সুন্দর লক্ষ্মী মূর্তি, আর সাথে ছিল শিবলিঙ্গ। প্রচণ্ড সুন্দর লক্ষ্মী মূর্তিটা ছিল। তা আদ্রিজা বুড় কুলে উঠে গেছে ঘন্টা বাজানোর জন্য, যেহেতু নাগাল পায় না তার জন্য। এখানে খুব বেশ প্রচণ্ড সুন্দর এক তিনজন রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছিল। তো এখন আমরা সব পুজো শেষ করে আমি ফুল দিয়ে আর আদ্রিজা বেরিয়ে পড়েছি। অনেক লেট হয়ে গেছিলো, কেননা আদ্রিজা সকালে তো কিছু খায়নি, আসতেও লেট হয়েছিল, তার জন্য এখন যেতেও লেট হচ্ছে। আর ঘরে এসে যে ফুল দিয়ে কাঁঠাল দিয়ে, আর এদিকে ছাতু এনেছিল ঘর থেকে, তো ছাতু দিয়ে কাঁঠাল দিয়ে মেখে নিয়েছিল। তো তোমরা কে কে আগে ছাতু খেয়েছো এটা কমেন্টে কমেন্ট করে একটু জানাবে। তো দুপুরে লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট করে এখন এসে গেলাম সন্ধ্যা পুজো দিতে। তো সন্ধ্যা পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম সব। তো আমি আগের দিনই সব বাসনগুলো ধুয়ে রাখতে হয়, পরের দিন সকাল সকাল দেরি হয়ে যায় না হলে। এদিকে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, তো আমি যখন পুজো দিচ্ছিলাম তখন আদ্রিজা এই যে ছাতা নিয়ে এসেছিলো, বলছিল মা তোমার জন্য ছাতাটা এনেছি, কিন্তু আমার জন্য এনে ও নিজেই বৃষ্টিতে খুব মজা করে এনজয় করে তারপরে ঘরে গেল। তো এখন পুজো টুজো শেষ করে এসে গেলাম আদ্রিজার জন্য টিফিন বানানোর জন্য। তো আমি যখনই কিছু বানাতে আসি তো আদ্রিজা যখন এসে একটু নাড়াচাড়া না দিলেও ভালো লাগে না ওর। তো আদ্রিজার জন্য এখন পাস্তা বানিয়ে নিয়েছিলাম।
তো পাস্তা বানিয়ে রোজ দিনের মতন খাওয়া টাওয়া কমপ্লিট করে এখন পড়াতে নিয়ে বসে গেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে, like, share and follow করে দেবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.